হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি এখন যাচ্ছি বাসার দিকে, বাসা থেকে যাওয়ার বাসার দিকে যাচ্ছি। কাজ রিসার্চ করলাম, কাজ রিসার্চ করার পরে হ্যাঁ বাসার দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো ভালো ভাই। হ্যাঁ, আর আমার মহল্লা এটা, এটা একটা লোক আমার এখানে কিন্তু হ্যাঁ বিভিন্ন ধরনের এই যে গাড়ি, গাড়ির শোরুম আছে এখানে, গাড়ির শোরুম, আপনারা গাড়ি নিয়ে যেতে পারেন এখানে। হ্যাঁ, আমার এলাকাটা কিন্তু অনেক পুষ্পার, আদবর থানার এখানে অনেক বড় বড় শোরুম, বড় বড় শোরুম আছে, গাড়ির শোরুম আছে দুই তিনটা। এই যে একতা কার, একতা কার, একতা কার, এখানে ভালো ভালো গাড়ি আছে, গাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, আমার এলাকাটা খুব সুন্দর। যারা যারা ভালো ভালো বড় গাড়ি, এই যে বড় গাড়ি নিতে পারেন, এখান থেকে এসে সুন্দর সুন্দর গাড়ি নিতে পারেন। এই এই যে এই যে দিচ্ছি আমি আরো একটা নাম্বারগুলো দিচ্ছি, আপনারা এসে এসে এই নাম্বারে আপনারা এখানে এসে গাড়িগুলো নিতে পারেন, সুন্দর সুন্দর। ঠিক আছে। এই- এই যে এখানে দেখেন একতা কার, এখানে মানে সবন্ধ বা নতুন পুরান গাড়ি পাবেন, এখানে নিয়ে যেতে পারেন। এই, ঠিক আছে। আমার এলাকা, আমার এলাকা রিং রোড, একদম এক- এক রিং রোডে একা। এই যে যারা গাড়ি ঠিক করে, এই দিকে গাড়ি ঠিক করতে পারবেন। যারা মোটর সাইকেল আছে তারাও ইয়ে করতে পারবেন, ঠিক করতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আপনারা এখানে বাইকগুলো আছে সার্ভিস করতে পারবেন, সুন্দর সুন্দর। এই যে এখানে ইয়ে করতে পারবেন। হ্যাঁ, এই এই যে আছে। হ্যাঁ, thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি একটু বাসার দিকে যাচ্ছি, ঠিক আছে। এই, এই। ও, thank you. হ্যাঁ।